তিরিশ টাকার পানি বেচে চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা। আমার মনে হয় না যে ভাই এটা দামটা বেশি হয়ে গেছে। হাই বন্ধুরা, আমি সেন্টমার্টিন দক্ষিণ পাড়া বিচে আইছি, অনেক কষ্ট করে আইছি। আমি তো সেন্টমার্টিন এই যে দক্ষিণ পাড়া বিচ চিনি না। আর এইখানে মূল বিষয় হয়েছে, আমি একটা জিনিস দেখলাম, এই অনেক কষ্ট করে আইছি, আর এইখানে একটা ফ্যামিলি থাকে, এক একটা ফ্যামিলি মানে এইখানে মানুষগুলো আসলে অনেক কষ্ট করে চলে। মানে আট বাজার অনেক দূরা, অনেক দূর দূরান্ত থেকে আট বাজার কইরা আইন না পরে তারা খায়, মানে অনেক কষ্ট করে চলে। আর আপনার এই দুই মাসের জন্য আপনার সেন্টমার্টিন খুইলা দিছে, এই যে এই আমরা ট্যুরিস্ট যারা আছে তারা আইসা আইসা আপনার এই যে এনজয় করে, আনন্দ করে। ভাই আমার ঘুরায়া গাড়ায়া দেখাইতাছে, আমি তো তেমন একটা চিনি না, তার জন্য বাইরের সাথে রাখছি, ভাই যেন আমার সবগুলা দেখায় জায়গাগুলি। তো বাইরে অনেক ধন্যবাদ, কেননা ভাই আমাকে অনেকটা হেল্প করছে। আর এইখানে মানুষগুলা অনেক কষ্ট করে চলে। আপনার যেমন ধরেন আট বাজারগুলো অনেক দূরে, আর ট্যুরিস্ট মাত্র ছাড়ছে দুই মাসের জন্য। এই দুই মাস পরে এরা দুই মাস আট মাস পরে কি করবে, দুই মাস ইনকাম করবে, আট মাস পরে কি করবে তারা? এই যে জিনিসপত্র যে কিছু হালকা দাম বেশি রাখে, আমার মনে হয় না যে ভাই এটা দামটা বেশি হয়ে গেছে। কেননা ওরা যে পরিমাণ কষ্ট করে আর যে পরিমাণ কষ্ট করে চলে, এই ধরেন পানি তিরিশ টাকার পানি বেচে আপনার চল্লিশ টাকা কি পঞ্চাশ টাকা, তিরিশ টাকার পানি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচে। আমার থেকে মনে হয়েছে না এটা দামটা বেশি রাখছে। আর তাদেরকে এই যতটুক ভালোবাসা যায় অতটুকুই ভালোবাসবেন, কেননা এই মানুষ কিন্তু অনেক কষ্ট করে। এই যে এই কি জানি জায়গাটার না, সেন্ট মার্টিনের মানুষগুলা অনেক কষ্ট করে চলে। তো ভাই কিছু বলেন আপনি।
বেসিক্যালি আমি যেটা বলবো এটা হচ্ছে আমরা কিভাবে কষ্ট করে আসছি এটা তো আপনি দেখলেন সেন্ট মার্টিন দ্বীপে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে এলাকাটার মধ্যে নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন দ্বীপের গ্রাম অঞ্চল, যেটা আমরা যখন রুমে ছিলাম তো এগুলো হচ্ছে শহর এলাকা। দেন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একদম গ্রাম অঞ্চলে, যেটা আপনাদের আর ওইদিকের গ্রাম আর সেন্ট মার্টিনের গ্রাম এটা একটু আপনি বিবেচনা করে দেখবেন কেমন।
আর আর সবাই বলে যে দাম বেশি রাইখা দেয় সেন্ট মার্টিনের মানুষগুলা।
না, এই বিষয় নিয়ে যদি আমি ছোট্ট করে বলি, এটা হচ্ছে যে সেন্ট মার্টিনে মালামাল আনতে অনেক বেশি খরচ, ছয়টা ছয়টা জায়গার মধ্যে আপনার খরচ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য মূলত আপনার পাঁচ টাকার জিনিস দশ টাকা হয় বা দশ টাকার জিনিস বিশ টাকা হয়, এটা স্বাভাবিকলি।
হুম হুম।
এটা যদি
আচ্ছা, আমরা তো ভাইয়ের সাথে একটু পরিচয় হইলাম, আমরা একটু সমুদ্রে পারও যাই, আমি গিয়া একটু ঘোরাঘুরি করি গা, ঘোরাঘুরি করে দেই গা। এই যে সামনে আরো আরো কিন্তু এই যে কিছু ফল আছে, আপনাদেরকে ফলগুলা দেখাই। এই ফল মনে হয় খাওয়া যায় কিনা আমি জানি না। ভাই আপনি কি জানি বলতেছিলেন পরে?
আমি যদি বলতে চাই যে সেন্ট মার্টিনের মানুষ সব থেকে বেশি কষ্ট করে, এগুলো হচ্ছে দক্ষিণ পাড়া এলাকার যে মানুষগুলো আছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি মূলত আপনাদেরকে ওই কষ্টটা দেখার জন্য, এখানে মানুষ ঘোরার জন্য আসে, সুন্দর ভিউ উপভোগ করার জন্য আসে, কিন্তু সেন্ট মার্টিনের যে মানুষ কষ্ট করে জীবনযাপন করে এটা কেউ দেখে না। হ্যাঁ, এই এই দুই মাস সিজন খুলে দিয়ে দুই মাস সিজন খুলে দেওয়া হয়েছে সেন্ট মার্টিন দ্বীপে, বাট অ্যাকচুয়ালি এই আর বাকি দশ মাস যে কষ্ট করে চলাফেরা করবে এটার দিকে কারোর নজর নেই বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতেছেন দুই মাস, এই আপনি বলতেছেন দুই মাস মানুষ কাজ করে আর আট মাস ঘুমায়, মানে বৈশা বইটা থাকে, কোনো কাজ কাম নাই তাদের।
সো তো এই জন্য মূলত আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের গ্রাম অঞ্চলে, যেদিকে হচ্ছে মানুষ কষ্ট করে জীবনযাপন করে, ক্ষেত খামার করে, যেন আপনারাও বুঝতে পারেন যে সেন্ট মার্টিনের মানুষ আসলে কষ্টে থাকে।
হ্যাঁ,
সো এই জন্য মূলত আপনাদেরকে মূলত এদিকে নিয়ে আসা।
ভাইয়ের সাথে পরিচয় আমার অনেক ভালো লাগছে। তো ভাই আমার ঘুরায় গাড়ায় জায়গাগুলি দেখাইতেছে, তো যে গ্রাম জায়গাগুলি আসলেই অনেক সুন্দর। আর ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম সেটাও কিন্তু বাস্তব। তো আমার থেকে মনে হয় না দামটা তারা বেশি রাইখা দেয়, কেননা এই যে দুই মাস তারা আপনার কর্ম করতে পারে আর আট মাস তারা বসে বসে খায়, মানে তারপরে কিভাবে চলে তারা, মানে তারার ইনকামটা হয়েছে ট্যুরিস্টের উপরে। ট্যুরিস্ট আসলে তাদের খাওয়া হয়, আর নাইলে উবাস থাকতে হয়। তো আমি ঘুরে গাড়িয়ে দেখতাছি, আমার অনেক ভালো লাগতাছে। তো আল্লাহর নিয়ামত অনেক সুন্দর, আপনারাও ঘোরাঘুরি করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ঘুরতাছি গাড়তাছি, এইটাই বাস্তব। I love you. <laughs>